দাঙ্গাকে নিয়ে সেই কমিটির রিপোর্টে যে বিষয়বস্তুগুলো উঠে এসেছে, সে বিষয়বস্তুগুলো আপনারা সকলেই জানেন। আজকে প্রেস কনফারেন্সের মূল উদ্দেশ্য সেই বিষয়গুলোকে আপনাদের সামনে আরেকবার তুলে ধরা। প্রথমত বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলে গেছিলেন যে এই দাঙ্গা বা এই দাঙ্গাকারীরা বাইরে থেকে এসেছিলেন। অনেকে এই ধরনেরও হাইপোথিসিস দেয় তৃণমূল কংগ্রেস নেতারা, যে যারা বলছিলেন বিএসএফ নাকি গেট খুলে দিয়েছে, বাংলাদেশ থেকে লোক এসে ঢুকে গেছে, দাঙ্গা করেছে, যাওয়ার সময় আবার বিএসএফ গেট খুলে দিয়েছে, তারা বাংলাদেশে চলে গেছে। তৃণমূল কংগ্রেসের মুখপাত্রদের মুখে এই ধরনের আমরা অদ্ভুত টাইপের কথা শুনেছিলাম। আজকে এই যে রিপোর্ট, এই রিপোর্ট পরিষ্কার বলছে যে লোকাল পাবলিক যারা, আমি রিপোর্টের একটা অংশ আমি পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। The residents of Shamsherganj, Hijaltala, Sutilitala, Shiulitala, Digri, they came masking up their faces. অর্থাৎ বাংলা করলে দাঁড়ায় এই সমস্ত অঞ্চলের, অর্থাৎ শামশেরগড়, হিজলতলা, শিউলিতলা, ডিগ্রি, সেখান থেকে আর স্থানীয় বাসিন্দারা এসেছিলেন যারা বাড়িঘর ভ্যান্ডালাইজ করেছেন, সেই তারা এসেছিলেন মুখ ঢেকে নিয়ে, গামছা দিয়ে বা কোনো কাপড় দিয়ে মুখ ঢেকে দিয়ে মাস্ক করে, তাদের মুখকে যাতে চেনা না যায়। অর্থাৎ প্রথম পয়েন্ট হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন এবং তার পার্টি রাজ্যবাসীকে মিথ্যে কথা বলেছে। মুখ্যমন্ত্রী বলেছিলেন বাইরের লোক আছে, আমরা প্রমাণ করে দেবো, অমুক করে দেবো, তমুক করে দেবো। উনি একটা এসআইটিও তৈরি করেছিলেন, তার রিপোর্ট এখন কি হয়েছে আমরা জানি না, কিন্তু এই পয়েন্ট আবার প্রমাণ করছে, তখন এসআইটি রিপোর্টেও প্রমাণ হয়েছিল, আবার প্রমাণ করছে যে কোনো বাইরের লোক নয়, স্থানীয় মানুষ সেটা করেছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই দাঙ্গাকারীদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করেছেন, মিথ্যে কথা বলেছেন, রাজ্যের মানুষকে বিভ্রান্ত করেছেন। আজকে আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দাবি করছি, রাজ্যের মানুষকে মিথ্যে কথা বলার জন্য ক্ষমা চান উনি। রাজ্যের মানুষের কাছে উচিত, পশ্চিমবঙ্গবাসীর কাছে হাত জোড় করে তার ক্ষমা চাওয়া উচিত যে আমি মিথ্যে কথা বলেছিলাম সেই সময়, মমতা বন্দ্যোপাধ্যায় এটা যেন স্বীকার করেন। কারণ মুখ্যমন্ত্রী হয়ে তিনি মিথ্যে কথা বলছেন, এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার, পশ্চিমবঙ্গবাসী হিসেবে লজ্জার যে একজন মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিনি মিথ্যে কথা বলছেন বাংলার মানুষকে বোকা বানানোর জন্য। শুধু তাই নয়, এই রিপোর্ট বলছে, আবার আমি পড়ে শোনাচ্ছি, রিপোর্ট থেকে কোট করছি, local councillor namely Mehboob Alam, যার নাম স্থানীয় বাসিন্দারা বারবার বলেছেন, যখন আমি ভিজিটে গেছিলাম, প্রায় 5 ঘন্টা আমি সেখানে ছিলাম, এর নাম লোকাল বাসিন্দারা বলেছিল, যাদের বাড়ি ঘর ভেঙে তছনছ করে দেওয়া হয়েছিল, মন্দির ভেঙে দেওয়া হয়েছিল, তাদেরকে শ্লীলতাহানি করার চেষ্টা করা হয়েছিল। মেয়েরা, বাচ্চা মেয়েরা 11-12-এ পড়ে, কলেজে পড়ে, ইজ্জত বাঁচানোর জন্য বাড়ির ছাদ থেকে লাফ দিয়ে পালিয়ে গেছিল ঝাড়খণ্ডে, গিয়ে 10 দিন পর ফেরত এসেছিল। Mehboob Alam came with the miscreant on 11th April 2025. Mehboob Alam নিজে তৃণমূল কাউন্সিলর, সেই তৃণমূল কাউন্সিলর গুন্ডাদেরকে নিয়ে এসেছিল এই দাঙ্গা করার জন্য। আজকে আমি তৃণমূল কংগ্রেসের সেই হিন্দু নেতাদেরকে প্রশ্ন করতে চাই, এই জেলা থেকে শুরু করে গোটা রাজ্যের হিন্দু নেতাদেরকে, বলুন আপনাদের কাছে কি সলিউশন আছে? বিরাট তো মিছিল করছেন জগন্নাথ মন্দির নিয়ে। যখন আপনার এই মেহবুব আলমের মতো কাউন্সিলররা যখন দাঙ্গাকারীদেরকে নিয়ে আসবে, আপনার পুলিশ তখন কি করবে? এখানে বলছে পরিষ্কার যে পুলিশ চুপচাপ দাঁড়িয়েছিল। MLA is also present, MLA উপস্থিত ছিল সেখানে। On Friday he saw the vandalism. MLA উপস্থিত ছিল শুক্রবারে, সে দেখেছে যে ভ্যান্ডালিজম হচ্ছে, অর্থাৎ বাড়ি ঘর ভেঙে দেওয়া হচ্ছে, হিন্দুদের বাড়ি ঘর দোকান লুট করা হচ্ছে, and went away.
এই দিনের সামশেরগঞ্জে 11 এবং 12 তারিখের যে ঘটনা, সেই ঘটনাতে একটা টিম তৈরি করা হয়েছিল, তারা একটা রিপোর্ট দিয়েছে, সেখানে আপনার নাম আসছে, কি বলবেন?
শুনুন, আমি আইন আদালত তাকে শ্রদ্ধা করি আমি, কিন্তু আমার নামে যে অভিযোগটা এসেছে সেটা কিন্তু আমি সম্পূর্ণ ভিত্তিহীন মনে করি, মিথ্যে, সম্পূর্ণ মিথ্যে। ভারতবর্ষের আইনকে আমি শ্রদ্ধা করি, বরাবরই বলি, কিন্তু যে অভিযোগটা করেছে আমার নামে, অভিযোগটা কিন্তু মিথ্যে। কারণ আমি দীর্ঘদিন ধরে এখানকার জনপ্রতিনিধি। আমি কি চাইবো আমার এলাকায় আগুন লাগুক? আমার ফুলের বাগান আমি নিজে আগুন লাগাবো, এটা হয়? মানুষ মেনে নেবে কি? কিন্তু রাজনীতির শিকার এখানে বিজেপি, আরএসএস একটা চক্রান্ত করছে, আমাকে রাজনীতির শিকার করার চেষ্টা করছে। তো আমি একটাই কথা বলবো, সত্য একদিন জাগবেই, সত্যকে ঢাকা যায় না। আমি কি পরিস্থিতিতে ছিলাম, আমি কতটা সহায়তা করেছি সেসব এলাকার, কিন্তু হয়তো পেরে উঠতে পারিনি। অনেক লোকজন হুড়হুড় করে চলে এসেছে, এমনকি বাচ্চা বাচ্চা ছেলেও সেদিন হাতে অস্ত্র নিয়ে এসেছিল। তো আমি বাচ্চা হোক আর বয়সী হোক, তারা দুষ্কৃতী আমি মনে করি। দুষ্কৃতীদের কোনো জাত হয় না, এবং যে বা যারা এই কাজে লিপ্ত তাদের যাতে কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়, এটা আমি পুলিশ প্রশাসনের কাছে আবেদন করব। এবং আমার নামে যে অভিযোগটা হয়েছে, আমি পুনরায় যাচাই করতে বলবো, ভালোভাবে যাচাই করুন, সত্যটা সামনে আনুক, এটা আমি চাইবো।
পুলিশের ভূমিকা কিরকম?
পুলিশ সেদিন নিষ্ক্রিয় ছিল। আমি যেটুকু দেখেছি, আমি নিজে নাদাপাড়ি যখন জোসেফ নাদার বাড়িতে আমি কয়েক দুটো হিন্দু পরিবারকে নিয়ে এবং চারজন আরও আমার সাথে হিন্দু যা হিন্দু সম্প্রদায় ছিল তাদেরকে নিয়ে আমি যখন ছিলাম, একটা খারাপ পরিস্থিতির মধ্যে যখন ছিলাম, আমি পুলিশকে বারবার ফোন করলেও তাদের কাছ থেকে কোনো সদুত্তর পাইনি এবং কোনো সহযোগিতা পাইনি। পুলিশ আসেওনি, কোনো সহযোগিতা করেনি। যদি সেদিন সহযোগিতা করতো পুলিশ, তাহলে হয়তো এত বড় ঘটনা ঘটতো না, অনেকটাই হয়তো রক্ষা করা যেত।